Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 9টা আর ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আজকে মেয়ের স্কুল ছুটি আছে, সেই জন্য বাড়িতে আছি। কালকে থেকে মেয়ের পরীক্ষা শুরু, সেই জন্য আজকে দিনটা ছুটি দিয়েছে। আর সকালবেলা জামা কাপড় কেচে নিয়ে ছাদে চলে এসেছি। আজকে খুব বেশি জামা কাপড় ছিল না, অল্প জামা কাপড়ই ছিল, সেগুলোই কেচে মেলে দিলাম। আর আকাশটা দেখতে খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছাদ থেকে এসে টিফিন করে নিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর মাছ ছিল, সেই মাছগুলোকে ধোয়াও হয়ে গেছে। আর সবজিটা মা কেটে দিয়েছে, শুধু মাছের ঝোলে সবজিটা মা কেটে দিয়েছে, আর বাদবাকি এখনও কাটা হয়নি, সেই জন্য শুধু মাছের ঝোলটা আগে বসিয়ে দিচ্ছি। সব রেডি থাকলে আমি দুটো কড়াই দুদিকে বসিয়ে তরকারি করে নিই, তবে আজকে রেডি হয়নি, সেই জন্য শুধু একদিকেই মাছের ঝোলটা করছি। কালকে থেকে পরীক্ষা, আবার কি হয়। আজকে তো ওয়েদারটা খুব ভালো আছে, তবে চিন্তা হয় পরীক্ষার সময় কি হবে, কেন কি স্কুল যখন ছুটি থাকে তখনই দেখি রোদ ওঠে, আবার স্কুল শুরু হলেই বৃষ্টি হয়, এটা অনেকবারই হয় দেখেছি। তো দেখা যাক কি হয় কালকে। কালকে ড্রয়িং পরীক্ষা আছে, সেই জন্য খুব একটা চাপ নেই, তা না হলে সকালের দিকে একবার ওকে পড়তে বসাতাম। এখন আবার খেলা করতে বসেছে। সব সময় তো সময় হয় না, প্রত্যেক দিনই স্কুল থাকে, সপ্তাহে মাত্র দুদিন ছুটি পায়, সেই দুদিনই সকালটা খেলে। তো আজকে খেলতে মানে শুরু করেছে, সেই জন্য আর ওকে পড়তে বসাইনি, রাতের বেলাতেই একটু করিয়ে দেবো, হয়ে যাবে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মেঘের অবস্থা দেখো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, বৃষ্টি হলেও আর অসুবিধা নেই, তবে খুব জোরে বৃষ্টিটা এসেছে দেখো। মেঘের অবস্থা দেখে ছাদে আর জামা কাপড়গুলো নিয়েই যাইনি, শুধুমাত্র পুজো দিয়ে আর চলে এসেছি। এবার খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়ব। ঘুম থেকে উঠে একটু ছাদে এসেছি, এখন আর প্রত্যেক দিন ছাদে আসা হয় না বৃষ্টির জন্য। দুপুরবেলা বেশ অনেকক্ষণ ধরেই বৃষ্টিটা হয়েছে, এখন একটু বন্ধ আছে, তবে মেঘ করে রয়েছে। এখন 5টা বাজে, তবে দেখে মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, মেঘের জন্য চারিদিকটা পুরো অন্ধকার হয়ে রয়েছে। ছাদ থেকে এসে আজকে একটু টিফিন বানালাম। আজকে টিফিনে চাউমিন বানিয়েছি, তাও পুচকির আবদারে, কখনো বলে না, আজকে বলেছে সেই জন্য। শুধু বলে খাবো, তবে খুব বেশি খেতে পারে না, যা হোক একটু খেয়েছে। আর খাওয়া দাওয়ার পর চলে গেছে বাবু মেলায়। আমাদের বাড়ির সামনেই মেলা হচ্ছে, তো ঠাম্মি দাদাইয়ের সঙ্গে মেলায় গেছে, আমরা কেউ যাইনি। ওর দাদাই এই ভিডিওগুলো আমাকে পাঠিয়েছে, সেই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করছি। মেলায় যাওয়া মানে ওর শুধু এই রাইডস, মেলায় এসে ওর শুধু কাজ হচ্ছে এটাই, আর খেলনা কেনা। যাই হোক, মেলায় গিয়ে ভীষণ মজা করছে। অনেক দিন তো কোথাও ঘুরতেও নিয়ে যাওয়া হয়নি, কেন কি বর্ষাকাল, বৃষ্টির মধ্যে কোথাও আমরাও বেরোইনি, আর বৃষ্টিতে যেতে ইচ্ছাও করে না।
কত কেনাকাটা করে নিয়ে এসেছি।
দেখাচ্ছি।
কি নিয়ে এসেছিস?
এই বাবাল।
হ্যাঁ, ওটা তোকে নিতেই হবে। আর?
আর মানে মেঘার।
হ্যাঁ।
আর তোমার ফুল।
ও।
আর আমার ব্রেসলেট, তারপর আমার টিপ।
তুই এত কিছু কিনেছিস?
হ্যাঁ, টিপ, তারপর আমার হেয়ার ব্যান্ড।
হেয়ার ব্যান্ডটা পর দেখি। এর কে পছন্দ করে দিয়েছে?
আমি।
আর ব্রেসলেটটাও পর।
ব্রেসলেট দাঁড়াও, করে দেখাচ্ছি।
ওরম ভাবে পরে?
এরকম ভাবে করে দেখো, এটা কত সুন্দর না?
আর আর কি কি করেছিস মেলায় গিয়ে?
মেলায় গিয়ে কেনাকাটা সব করেছি, দেখো।
আর কিছু খাসনি?
দেখাচ্ছি, দাঁড়া, না কিছু খাইনি। দেখাচ্ছি, দাঁড়াও, এটা কিরম ভাবে উড়ায়।
ও, আমি তো জানি না।
দাঁড়াও, এখান থেকে দেখাচ্ছি, আমি খাতে বলবি।
ও।
দেখাচ্ছি।
বাবা!
এরকম ভাবে উড়ায়।
ও, এরকম ভাবে ওড়ায়?
হ্যাঁ।
পুরো সারা ঘর হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক বলেছো তো। মা, আমি বুঝতে পারছি না।
হাত দিয়ে আসবি।
ও যখন মেলায় গিয়েছিল তখন আমি রান্নাটা করে নিয়েছি, আর এখন পড়তে বসালাম, যেহেতু পরীক্ষা পড়তে তো বসাতেই হবে। কালকে ড্রয়িং আছে, তবে অন্য সাবজেক্টগুলো তারপর আছে, সেই জন্য সবটাই করিয়ে নিচ্ছি। আর এগুলো দেখো, আমিও জেরক্স করে নিয়েছি, মানে স্কুলে ম্যামরা এরকমভাবেই করায়, তো পরীক্ষাতেও এরকমই আসে, সেই জন্য আমিও এরকম করে নিই, মানে করে এনেছি যাতে ও পরীক্ষাতেও লিখতে অসুবিধা না হয়। বাড়িতে তো সব ঠিকঠাকই করে, তবে স্কুলে গিয়ে মাঝে মাঝে আবার গুলিয়ে ফেলে। মনে হয় স্কুলে একটু অন্যমনস্ক হয়ে যায়, সেই জন্যই এরকমটা হয়। কারণ বাড়িতে তো সব ঠিকঠাকই করে, স্কুলে হয়তো বন্ধুদের সঙ্গে গল্প করে, কি কি করে ভগবানই জানে। যাই হোক, চলো তাহলে ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।